তারপরের সাথে বলছো কথা শোনা যাচ্ছে না, কারণ এবার কি শোনা যাচ্ছে আমার কথা? বলছি ভাইয়া, আমার কথা কি শোনা যাচ্ছে এখন? প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে? যদি শোনা যেয়ে থাকে প্লিজ জানিও, ঠিক আছে? লাইভে কি করতে এসেছো? লাইভে কি করতে এসেছি মানে লাইভে কথা বলতে এসেছি তোমাদের সাথে।
লাইভে মানুষ কি করতে আসে? মানুষ আসে এই কারণেই, কথা বলতে, গল্প করতে, ঠিক আছে? তুমি যেমন এসেছো আমার লাইভে কথা বলতে, আমিও এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে, তাই না? একটু টাইম পাস সবাই সবাই করে। তা যারা যারা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার কি ভয়েস আসছে একটু কমেন্ট বক্স জানিও বন্ধুরা। তো কল মি। ऐसा तो बाद में कल करेगा, मुश्किल नहीं है। তো বলো সবাই বলো, আমার কথা কি শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। একটু কমেন্ট বক্স জানিও যে কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না। এখন একটা বন্ধু লিখলো যে তোমার কথা শোনা যাচ্ছে না ভাইজান। মিতা তালুকদার, কি হয় ভাইয়া, তুমি মেসেজটা ডিলিট করে দিলে কেন? কি প্রবলেম ছিল তোমার? মেসেজ ডিলিট করার কোনো দরকার নেই। কই গো সব কোথায় গেলে বন্ধুরা? ওকে, লাইক ডান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, thank you. লাইভের মধ্যে কি আমার সাউন্ড আসছে একটু কমেন্ট বক্স জানিও প্লিজ। ওয়াচ দাও লাইভটাকে, যে যেখান থেকে দেখছো প্লিজ ওয়াচ দাও, ওয়াচ করো, ওয়াচ। কোথায় গেলে গো সব, কোথায় গেলে কমেন্ট করো। তাই আমি ডেলিকার মতনই আসি যে টাইমে সেই টাইমে, আজকে আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে, বেশি না, 15-16 মিনিট 20 মিনিট মানে লেট হয়ে গেছে আমার। তো তোমরা প্লিজ আসো, জয়েন করো লাইভটাকে।
কই, কোথায় গেলে সব? কারো তো পাত্তাই নেই, দেখাই নেই। একা একা কতক্ষণ বকবো বলো, তোমরা একটু বকাও আমাকে, তাই না?
হ্যাঁ, কেমন আছো?
কোথায় গেলে বন্ধুরা, আসো প্লিজ, জয়েন করো, লাইভটাকে জয়েন করো। কমেন্টও করতে পারো, চুপচাপ বসে না থেকে কমেন্ট করো।
বিয়ে
তোমার দয়া।
মেসেজ করো তোমাদের বিয়ে করেছে নিয়ে বিয়ে করো।
No, no.
না বললে বাবা, বাবা।
কোথায় গেলে? জলদি জলদি আসো। Call back.
তো বলো বন্ধুরা সব বলো। একটা বাড়িতে কল এসেছিল, সেই জন্য কথা বলছিলাম। বাড়ি থেকে কল আসলে তো কথা তো বলতেই হবে, তাই না?
যাবি তো।
সেই কারণেই একটু তোমাদের সঙ্গে একটু গল্প করতে পারলাম না। রুবেল ভাই কই, রুবেল ভাই কই আমি জানি না বন্ধু। তুমি কি জানো? তাহলে আমার কাছে খুঁজে নিয়ে আসো, ঠিক আছে? প্রচুর কাজ আছে রুবেল ভাইয়ের, জলদি জলদি খুঁজে নিয়ে আসো, ঠিক আছে? বলো সবাই, বলো কেমন আছো?
হ্যাঁ, হ্যালো।
কোথায় গো সবাই, কোথায়? কোনো পাত্তাই নেই তোমাদের।
না, অন্য জিনিস ভাবছি না। বলো। হ্যাঁ, সেটা মনে করছি। না না।
কেউ কথাই বলছে না, তাহলে আর থাকতে ভালো লাগবে? লাইভ থেকে চলেই যাব। কথা না বললে ভালো লাগে না, বুঝেছো বন্ধুরা? ওয়াচ করো আর কথা কমেন্ট করো, কমেন্ট করো। যে যেখানে দেখছো প্লিজ কমেন্ট করো। তোমরা রিপ্লাই না করলে আমি কেমন করে কথা বলবো? আমার নেট সমস্যা চলছে, তাই কমেন্ট করতে পারছিলাম,
হাফ বেলা।
সরি। তাই
বাবা।
ও, তা তোমার কখানা আইডিয়া আছে, দুটো না তিনটে? মিতা তালুকদার, তুমি কোত্থেকে বলছো, কোথা থেকে বলছো? আপনার বাসা কোথায় জানতে পারি? আমার বাসা হচ্ছে বর্তমানে কলকাতা, ইন্ডিয়া। চেনেন ইন্ডিয়া? চেনেন? নাম শুনেছেন? আমাদের ইন্ডিয়া, ঠিক আছে। বাড়ি হচ্ছে পলাশি,
হ্যাঁ,
আর এখানটায় আমরা কাজ করি কেরালাতে।
আমার কাছে আমার কাছে আসতে পারবো
নাম শুনেছো কেরালা?
না।
কোথায় গেলে? মিতা তালুকদার, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
হ্যালো। আমি ভালো পরিচিত খবর। আগে না না, আগে
কি আবার নেট সমস্যা কি আমার চলছে না তোমাদের, কোনটা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার যা কিছু। আপনার বাসা কোথায় জানতে পারি? সে তো বললাম, আমার বাড়ি পলাশী, নদিয়া ডিস্ট্রিক্ট এবং ইন্ডিয়া থেকে, ভারতবর্ষ। তো বলো সবাই কেমন আছো তোমরা, বলো।
হ্যাঁ, 2 বছর পর, 2 বছর পর।
হুম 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 হুম। মা যশোদী। বলো বলো সবাই কেমন আছো বলো। কোথায় গেলে সবাই?
কে বাবা?
যা যা নতুন এসছো তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, একটু সাপোর্ট করে যেও।
আমি আমার দিয়ে দেবো বলে আবার তুমি তোমাকে মা দেখে তাই।
আমার যা কিছু আছে তোমার দয়া। ঠিক আছে, 1 আর 1 মিনিট কিংবা 2 মিনিট থাকবো।
দেখো, হ্যালো, তোমার বান্ধবী দেখো, এই কোথায় গিয়েছিল? হ্যাঁ, তোমার একটা ভালো বান্ধবী।
ঠিক আছে অল ফ্রেন্ড, সবাই ভালো থেকো। চলো খাওয়া দাওয়া করি, ঠিক আছে। তা সবাই টাটা এখনকার মতন, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে, ঠিক আছে। তা সবাই গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা অল ফ্রেন্ড। আর যা যারা নতুন এসো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে একটু সাপোর্ট করে যেও, ঠিক আছে। এখনকার মতন আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।
তোমাদের নাম করে দেখলাম।